ধন্যবাদ। আমাদের এনপিআই মানিকগঞ্জের ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের শিক্ষার্থী সোহেল, তোমার নাম কি?
সোহেল। সোহেল।
সোহেল। সে কারিগরি শিক্ষা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স করে 4 বছর পরে এসএসসি পাশের পর, বাড়ি কোথায়?
সাটুরিয়া।
সাটুরিয়া বাড়ি। কোন গ্রাম?
উত্তরকন্যা।
উত্তর কাউন্নারা।
জি জি।
পাশ করার পরই সে আকিজ টেক্সটাইলে কর্মরত হয়েছে। তাকে আমরা অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। এটাই কিন্তু কারিগরি শিক্ষার ফল। অল্প সময়ে এসএসসি পাশের পরেই 4 বছর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করে দক্ষতা অর্জন করে একটি কর্মক্ষেত্রে সে যেতে পারছে। এজন্য আমরা আহ্বান জানাই সবসময় একটাই লক্ষ্য হতে হবে দক্ষ।
কারিগরি।
এই দক্ষতা অর্জনের মাধ্যমে সে কারিগরি শিক্ষা গ্রহণ করে দেশে বিদেশে চাকরি করতেছে, নিজের কর্মসংস্থান সৃষ্টি করতেছে, বেকারত্ব থেকে মুক্তি পাচ্ছে।
জি।
তো কারিগরি শিক্ষা গ্রহণ করে এনপিআইতে পড়ে তোমার কি মনে হয়?
হ্যাঁ, অবশ্যই কারিগরি শিক্ষায় শিক্ষিত হয়ে আমি বেকার ছিলাম না। এসএসসির পরে 4 বছর ডিপ্লোমা করছি, এরপর আমার চাকরি হয়েছে। এবং আমি সবাইকে একটা মেসেজ দিতে চাই, সবাই আমরা কারিগরি শিক্ষায় শিক্ষিত হই।
তো এনপিআই স্যাররা, আমাদের কর্তৃপক্ষ তোমাকে কিভাবে সেবা দিয়েছে, এটা মানটা কেমন ছিল?
অবশ্যই সব বিষয়ে সব স্যাররাই, আমাদের ডিপার্টমেন্টের স্যার ছিল, সবাই অনেক হেল্প করছে যে কোনো বিষয়।
প্র্যাকটিক্যাল ক্লাস কেমন করছো?
প্র্যাকটিক্যাল ক্লাস অবশ্যই ভালো হয়েছে।
ভালো হয়েছে। আচ্ছা, এটা কি দক্ষতা অর্জন করছো এটার মাধ্যমে?
জি জি। দক্ষতার জন্যই তো আজকে চাকরি হয়েছে।
গুড, ভেরি গুড। দক্ষতার জন্য চাকরি পেয়েছো। এটা সমাজে জানাইতে হবে আমাদেরকে যে কারিগরি শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারিগরি শিক্ষার জন্য সরকারও অনেক সুবিধা দিয়ে দিচ্ছে এবং মানুষকে কারিগরি শিক্ষায় আসার জন্য আহ্বান জানাচ্ছে। তোমার সাটুরিয়া, কাউন্নারা অথবা মানিকগঞ্জবাসী, এইবার যে নতুন এসএসসি পরীক্ষা রেজাল্ট হয়ে গেছে, তো সেই ছাত্রদের উদ্দেশ্যে তোমার কি আহ্বান?
তাদের উদ্দেশ্যে প্রথম মেসেজ হচ্ছে যে আমরা সরকারিতে চেষ্টা করব, এরপর আমরা এখানে এনপিআইতে খুবই ভালো পড়াশোনা, মানে এখানে আমরা ভর্তি হওয়ার চেষ্টা করব।
তো আমরা আসলেই তোমাদের নিয়ে অত্যন্ত গর্বিত যে পড়াশোনা শেষ করতে না করতে এই কর্মক্ষেত্রে যাওয়া, এটা কিন্তু আমাদের জন্য একটা সৌভাগ্য।
জি জি।
তোমার বন্ধু বান্ধবরা অনেকে নিশ্চয়ই বিভিন্ন জায়গায় কর্মক্ষেত্রে গেছে এবং তাদের প্রতি যোগাযোগ রাখবে, ছোট ভাইদের প্রতি খেয়াল রাখবে।
জি
এবার যারা এসএসসি এবং পরবর্তীতে যারাও পড়াশোনা করবে তাদেরকেও আহ্বান জানাবে কারিগরি শিক্ষায় শিক্ষিত হয়ে দক্ষ মানুষ হতে হবে, আদর্শ দেশপ্রেমিক সুনাগরিক হতে হবে, আমাদের কর্মক্ষেত্র সৃষ্টি করতে হবে, বেকারত্ব মুক্ত করতে হবে, কি ঠিক কিনা?
জি অবশ্যই।
এই জন্য ভালো পড়াশোনা যেমন কর্মক্ষেত্রেও সফলতা অর্জন করো, উচ্চ শিক্ষার প্রস্তুতি নাও, আমাদের ইউনিভার্সিটি আছে সেখানেও, এবং নিজ এলাকার মানুষরা যেন বেকার মুক্ত থাকে, কর্মসংস্থানে কর্ম করে, তাইলে দেখবা সমাজ মাদক মুক্ত হয়ে যাবে, তাই না?
অবশ্যই।
আর কাজ করলে শয়তানও দূরে থাকে।
জি জি।
তো আমরা এই জন্য ভালো কাজ করতে চাই।
অবশ্যই।
তো তোমার অনেক ধন্যবাদ।
জি।
Sir welcome.
হ্যাঁ, ভালো মতো কাজ করবা, কাজে ফাঁকি দিবে না, ঠিক আছে?
আচ্ছা তো রাখেন স্যার। জি।
খুব ভালো মতো এখানে যেমন পড়াশোনা করছো, পড়াশোনা কইরেই চাকরিতে গেছো, আর চাকরিতে সফলতা অর্জন করতে হলে ভালো কাজ করতে হবে, সদা সর্বদা সত্য কথা বলতে হবে, দেশের প্রতি ভালোবাসা রাখতে হবে, নামাজ কালাম পড়বা, ঠিক আছে?
জি। জি স্যার।
আল্লাহর প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি একনিষ্ঠতা রাখতে হবে, মা বাবার প্রতি শ্রদ্ধা রাখতে হবে, ঠিক আছে?
জি স্যার।
মা বাবা আছে তো?
হ্যাঁ আছে।
আলহামদুলিল্লাহ, তাদের খেদমত করবা, যে টাকা বেতন পাও ওই টাকা থেকে তাদের খেদমত করবা, ঠিক আছে?
ওকে।
আমি মিষ্টি খাওয়াইছো না?
না স্যার।
যদি সুযোগ হয় খাওয়াও, আর নাহলে আমরাই খাওয়াবো তোমার মিষ্টি, আবার একদিন খাওয়াবো।
হ্যাঁ স্যার, অবশ্যই খাওয়াবো স্যার। স্যার খাওয়াবো স্যার।
আজকে ফুল দিয়ে অভিনন্দন জানাই তোমাকে, অনেক শুভকামনা,
জি। Welcome sir.
ধন্যবাদ। ওকে।